হ্যালো বন্ধুগণ, গ্রামীণ অর্থনীতির একটি উপায় ছাগল প্রতিপালন। এই ছাগল প্রতিপালন সম্পর্কে বিভিন্ন তথ্য আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা জানতে পারবেন। তাই সবাই কে অনুরোধ করব সাবস্ক্রাইব করে এবং লাইক শেয়ার করে দেবেন আমার এই ইউটিউব চ্যানেলটি। যেহেতু আমার ফার্মের একটি ছাগল অসুস্থ, তাই রাত্রিতে দেখতে গিয়েছিলাম। রাত্রিতে দেখতে গিয়ে কয়েকটি ভিডিও করেছিলাম, সেইগুলোই শেয়ার করছি। এরা সব একই সাথে কিভাবে শুয়ে আছে দেখুন, তো সেটাই শেয়ার করছি। আর এই শীতে ছাগলকে বা ছাগলের রুম উষ্ণ রাখাটা খুবই জরুরি। তো উষ্ণতা রাখার এরা অ্যাডজাস্ট করার জন্য সবাই একসাথে জড়ো হয়ে শুয়ে আছে, খুব কাছাকাছি ভাবে শুয়ে আছে। দেখলেই বুঝতে পারছেন যে এরা খুবই কাছাকাছি হয়ে কতকগুলো তিনটে চারটে করে একসাথে শুয়ে আছে। বাইরে প্রচণ্ড শীত পড়েছে, তো ঘরের অবস্থা দেখলাম মোটামুটি উষ্ণই আছে। এই সময় খুবই অসুবিধা হয়, ছাগলের রোগবালাই বেশি হয়।